ভাইয়ারা আপুরা, আজকে আমার নতুন আরেকটি সজনে ডালের রেসিপি নিয়ে আসলাম। আমি আজকে মসুরের ডাল দিয়ে সজনে রান্না করব। তাই আমি বাজার থেকে সুন্দর দেখে নরম সজনে নিয়ে আসলাম। সজনেটাকে কুটে পরিষ্কার করে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সেই জন্য আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সামান্য হলুদ, ধনিয়ার গুঁড়া, আর লাগবে রসুন বাটা, স্বাদ মতো লবণ ইত্যাদি, টমেটো ইত্যাদি। এখন আমি চুলায় একটা পাতিলে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি, তার ভিতরে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি চুলায় তুলে দিব। চুলায় দিলাম, এখন একটু বলক আসলো, এখন কিছুটা একটু এখন আমি সজনাটাকে ঢেলে দেব। সজনা অনেক কিছু দিয়ে রান্না করা যায়, শুটকি দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, নিরামিষ করা যায়। ডাল দিয়ে মজা লাগে, ডাল দিয়ে অনেক স্বাদ লাগে, অনেক টেস্ট লাগে। নতুন সবজি প্রথম বের হয়েছে বন্ধুরা, তাই আমি বাজার থেকে নিয়ে আসলাম। এর আগে আমি গত বছর সজনে ডালের রেসিপি দিয়েছিলাম বন্ধুরা, এটা এখন নতুন বছর, তাই আমি আবার দিলাম বন্ধুরা। মুখে কোনো রকম রুচি আসে না, তাই এগুলো খেলে হয়তো রুচি আসবে। তাই এখন বন্ধুরা আমি পাকনা টমেটো, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ সেদ্ধ হবে, ডালটা সেদ্ধ হবে এবং সজনাটা সেদ্ধ। সজনা সেদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমাদের শুভকামনা জানাই। এখন বন্ধুরা আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো আর একটু সেদ্ধ হওয়ার জন্যে। বন্ধুরা তোমরা দেশের মধ্যে আমার ভাই বোনরা যারা যারা যেখানে থাকো না কেন, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমাদের সহপাঠীরাও আমাদের ভিডিও দেখে, আমরাও তাদেরগুলো দেখি বন্ধুরা, এই আর কি। যাই হোক, তোমরা যদি দেখো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। এখন প্রায় হয়ে আসছে বন্ধুরা। আমি আর একটা পাশের চুলায় আমি ফোড়ন দিয়ে দেবো, রসুন দিয়ে এবং গোটা গোটা জিরা দিয়ে আমি ফোড়ন তৈরি করব। তারপর আমি ফোড়ন দিয়ে দেবো। এই দেখো কিছুটা রসুন দিয়েছি, সাথে কিছুটা গোটা জিরা দিয়েছি। এখন এটা দিয়ে আমি এটাতে একটা ফোড়ন দেবো। ফোড়ন দিলে এটা টেস্টটা আরও বাড়ে, দ্বিগুণ বেড়ে যায়।
যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে সজনে ডালের রেসিপিটা আমার। তোমরা এভাবে করে খাবে, দেখবে কত মজা, কত সুস্বাদু। আর একটা কথা বন্ধুরা, সজনে হলো স্বাস্থ্যকর একটা সবজি, ওষুধি সবজি, এটা তো সবাই জানো তোমরা বন্ধুরা, এটা নতুন করে বলার কিছুই নাই, তারপর আমি বলতেছি। আর বন্ধুরা, আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবে, আর কোথায় কোথায় ভুল হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, দয়া করে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ফোড়নটা ঢেলে দিব। হয়ে গেছে আমার ফোড়ন দেওয়া। আর একটু সামান্য চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো দেখতে কত সুন্দর, লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত। বেশি ডাল দেবে না, অল্প ডাল দিয়ে রান্না করবে, দেখবে কত ভালো লাগবে। সজনে বেশি জাল দিলে আবার কাটা কাটা হয়ে যায়, সজনা অত বেশি জাল দেওয়া লাগে না, সজনা অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এখন দেখো বন্ধুরা আমার সজনে ডালের রেসিপিটা, সাথে টমেটো দিয়েছি। আমের দিন আসলে আম, কাঁচা আম দিব। যাই হোক, দেখো তোমাদের কাছে কেমন লাগে। এই হলো আসল রূপ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এক কথা দুইবার বলার জন্যে আমি দুঃখিত বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।